এটা খুলনা পুলিশ ট্রেনিং সেন্টার, খুব সুন্দর সাজানো গোছানো একটা পুলিশ ট্রেনিং সেন্টার, দেখতে অনেক সুন্দর, খুব নিরিবিলি, পরিবেশটাও অসাধারণ। তো এখানে প্রায় সময় আমার হাজব্যান্ড শনিবার করে ক্লাস নেয় সময় থাকলে। আর মেট্রোতে তো প্রচুর ডিউটি, তাকে আবার এডিশনাল ডিআইজি হিসাবে ক্রাইম ডিভিশনে দিয়েছে। ডিউটি করতে করতে মানে তার ডিউটি দেখে প্রায় আমি নিজেই ক্লান্ত যে এত ডিউটি মেট্রোতে, এই আর কি। তো দেখেন পুলিশ ট্রেনিং সেন্টারটা অনেক সুন্দর, ফুল গাছগুলাও অনেক সাজানো, দেখতে ভালোই লাগছে, এই আর কি, খুব ভালোই লাগছে। এখানে একটু বিকাল করে ঘুরতে গেলেও মন ভালো লাগবে সবার, নিরিবিলি পরিবেশ, এই আর কি। খুব সুন্দর সারি নারকেল গাছ লাগানো আছে, আর বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, দেখতেও ভালো লাগে। আবার বিভিন্ন ধরনের আর্ট করে সিনারি সাজানো আছে, সব কিছু দেখতেই অনেক ভালো লাগছিল। আর এটা হলো যেখানে মেন গেট, যেখানে প্রথমে প্রবেশ করতে হয় সেই গেটটা এখানে দেওয়া। বাংলাদেশের প্রতিটা ট্রেনিং সেন্টারই অনেক সুন্দর, যেরকম টাঙ্গাইল ট্রেনিং সেন্টারে সাড়ে চার বছর আমার যখন প্রথম বিয়ে হয়, ও যখন এএসপি থাকে, প্রথম আমার বিয়ের পরে আমি টাঙ্গাইল পিটিসিতে ওর সাথে অনেক দিন ছিলাম, এটাও দেখতে অনেক সুন্দর ছিল।